رمضان
হ্যাঁ হ্যাঁ, আইসে।
رمضان رمضان يا حبيب।
সবাইকে আসসালামু আলাইকুম অ্যান্ড রমজান মোবারক। অনেক অনেক শুভেচ্ছা পবিত্র রমজান মাসের। দেখতে দেখতে আল্লাহর রহমতে পুরো একেবারে রমজান মাসটা চলে আসছে। তো আসলে কেন জানি অন্য সব মাসের থেকে এই মাসটা এত বেশি ভালো লাগে, যদিও এইখানে ওইরকম কোনো আমেজে পাওয়া যায় না। তবে বাঙালিরা যদি সবাই একসাথে পাশাপাশি থাকা হয় তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ রোজার যে আমেজটা সেটার কোনো কমতিও হয় না। যাক আলহামদুলিল্লাহ। তো এই যে আমাদের প্রথম রোজা কিন্তু বাংলাদেশে একদিন আগে থেকে শুরু হয়েছে, কারণ পোল্যান্ডও কিন্তু সৌদির সাথে কানেক্ট একেবারে পুরো আর কি, ওই রকমভাবে রোজা একদিন আগে পালন করা হয়, যেহেতু আমাদের ঈদও একদিন আগে বিডির থেকে। তো এই যে আমরা আজকে চলে আসছি আমার এক আপুর বাসাতে, যারা যারা ইনভাইট ছিলাম সবাই। আর এখানে তো কি কি করা হচ্ছে আমি আসার পরে দেখি আপুরা সবাই মিলে ইফতারের আয়োজন করা শুরু করে দিছে, ইফতার রেডি করতেছে। দেন আসার পর দেখলাম এখানে ফালুদা বানানো হচ্ছে। তো আমার ভীষণ ভালো লাগছিল, খুবই একটা এক্সাইটেড ফিল হচ্ছিল যে দেখতে দেখতে কত তাড়াতাড়ি আবার রমজান চলে আসছে। আর আরেকটা কথা হচ্ছে এখন যেহেতু আস্তে আস্তে 10 দিন 10 দিন করে আগাচ্ছে টাইমটা, আর এই জন্য এবার যেই রমাদানটা পড়েছে এটা হচ্ছে মার্চে চলে আসলো কিন্তু। তো মার্চ মাসে এখনও পর্যন্ত কিন্তু পোল্যান্ডে অনেক ঠান্ডা, একেবারে মাঝে মাঝে তো পুরো মাইনাস হয়ে যাচ্ছে, মাইনাস প্লাস মাইনাস প্লাস এরকম হয়। তো প্রচুর ঠান্ডা। আর তার মধ্যে প্রথম রোজাতে বাইরে প্রচুর বৃষ্টিও ছিল আর কি। রোজা রেখেও রোজা না রাখার মতন মনে হয়, পেট পুরো ভরা ভরা লাগে, যেহেতু আমাদের দেশে গরমের মধ্যে কিন্তু আমরা রোজা রাখলে গলা শুকায় ওরকম, এই জায়গাতে ওরকম কোনো ফিলই হচ্ছিল না এবার। বাট আমি যখন 2022-এ প্রথম পোল্যান্ডে আসি তখন যখন সামারটা শুরু হয় দেন কিন্তু প্রচুর পানি পিপাসা লাগতো, কজ ওই টাইমটাতে খুব একটা সানি ওয়েদার থাকতো আর গরমও পড়েছিল, তো ওইটা খুবই ভালো লাগতো তখন। কিন্তু এখন একেবারে আরও বেশি শীতের দিন চলে আসছে, আল্লাহ যদি বাঁচায় রাখে নেক্সট আবার সেই রমজানে যখন নাকি রোজা রাখবো তখন দেখা যাবে যে রোজাটা একেবারে পুরো ফেব্রুয়ারি থেকে শুরু হবে, তো তখন তো আরও ঠান্ডা থাকবে। এনিওয়েজ দেখেন আমাদের ইফতারে আজকে যেই আয়োজনগুলো করা হয়েছিল, এখানে হচ্ছে আপুর নুডলস, তারপর হচ্ছে আরেকটা আপু একটা স্ন্যাক্স আইটেমস বানিয়েছিল প্যাটিস টাইপের, আর এদিকে হচ্ছে ফালুদা, তারপর আমি মিষ্টি বানিয়েছিলাম, সাথে এদিকে বড়া টড়া, আলুর চপ, বেগুন চপ আর কি, যেগুলো আমাদের বাঙালি ইফতারেতে থাকে টুকিটাকি আমরা সব কিছু আয়োজন করেছিলাম। মাশাআল্লাহ প্রথম দিন হিসেবে অনেক সুন্দর একটা আয়োজন করা হয়েছে। আর ফ্রুটস তো ছিলই, সাথে আরেকটা জুসও ছিল, ওই জুসটা হচ্ছে অন্য আরেকটা আপু বানিয়েছে বলতে হচ্ছে সেটা রেডিমেড ছিল, জাস্ট আমরা খালি সেটা ঢালছি জগের মধ্যে। এনিওয়েজ, এই যে পাশে দেখেন ইফতারের পর আমরা চা খাচ্ছি একটু। একটা কথা কি জানেন, যারা নাকি রিয়েল চা লাভার তাদের কিন্তু ইফতারের পর হোক যাই হোক সারাদিন চা না খেতে পারে তাদের মাথা হয়তো বা নষ্ট হয়ে থাকে। এজন্য ইফতারের পর কিন্তু দেখবেন তারা চা খাই খায়। যদিও আমি ওরকম চা লাভার না, বাট আপুরা যেহেতু খাচ্ছিল এর জন্য আমিও একটুখানি সাথে নিলাম। তো তারপর এই দিকে আমাদের ইফতার কিন্তু শেষ, ইফতার নামাজ সব কিছু শেষ করে তারপর আমরা আবার যখন আসলাম যে কিচেনে, দেখি যে আপু এদিকে রান্না বান্না করছে। আমরা একেবারে এখান থেকে খেয়ে টেয়ে তারপর হচ্ছে বাসায় যাব, না খেয়ে তো বেচারি আমাদেরকে ছাড়বে না কোনোভাবে। তো যাই হোক, এদিকে চা খাচ্ছিলাম আর আপু ওইদিকে রান্না করছিল। আর ইফতারে আমরা যা যা খেয়েছি তা যা নাকি বেশি হয়েছিল তাও টুকিটাকি আর কি খাওয়ার উপরেই ছিলাম এরকম। তো দেখতে দেখতে প্রথম রোজাটা কেটে গেল আলহামদুলিল্লাহ। রমাদানটা সত্যি খুব ভালো লাগলো আর প্রথম রোজাটা অনেক সুন্দর কেটেছে। তো আল্লাহ যেন আমাদেরকে 30টা রোজা রাখার তৌফিক দেয় এবং সুস্থ যেন থাকতে পারি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আমাদের ছোট ছোট ইবাদতের মাধ্যমে যত ভুল ভ্রান্তি গুনাহ সব যেন আল্লাহ মাফ করে দেয়। তো সবাইকে আবারও রমজানের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে নেক্সট আনাদার কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।